ঘাটাল অতিরিক্ত আঞ্চলিক পরিবহন দপ্তরের ব্যাবস্থাপনায় পথ নিরাপত্তা নিয়ে একটি বাইক মিছিলের আয়োজন করা হলো ঘাটালে। এদিন প্রায় আড়াইশোটি বাইক মিছিলে অংশ নেন। ঘাটাল মহকুমা শাসক কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে দাসপুরের সোনাখালী পর্যন্ত গিয়ে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে পথচলতি মানুষদের হেলমেট তুলে দেওয়া হয় প্রশাসনের উদ্যোগে। দুর্ঘটনা এড়াতে এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আয়োজন বলে জানা গিয়েছে। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর ডিএসপি ট্রাফিক সহ ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস এবং একাধিক প্রশাসনিক আধিকারিকেরা।
সবাই যদি ভিতরে ঢুকে যেতে থাকে।
অঞ্জন ঘোষ মহাশয়, নন টেকনিক্যাল এমভিআই, এআরটিও ঘাটাল সম্মানীয় সঞ্জয় হালদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন। ওনাকে বরণ করে নিচ্ছেন এআরটিও অফিসের স্টাফ আমাদের এআরটিও। এরপরে আমাদের প্রভাত পানকে বরণ করে নিচ্ছেন।
আজকে আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে সপ্তাহব্যাপী যে পথ উপস্থিত হয়েছি, আজকে দুশো পঞ্চাশটি।
আজকে এটা শেষ হচ্ছে। সে আমরা এই গত সপ্তাহ এক সপ্তাহ ধরে বিভিন্ন বিদ্যালয়ে গেছি, রাস্তায় বিভিন্ন মোড়ে মোড়ে গেছি, স্পট কুইজ করেছি, মানুষদের সচেতন করেছি। ট্যাবলো আমাদের চলেছে এক সপ্তাহ ধরে। আজকে এটা শেষ হচ্ছে। আজকে আমরা বাইক র্যালি করছি। আমরা বিদ্যালয়ে বিদ্যালয়ে গিয়ে বসে আঁকো প্রতিযোগিতা করেছিলাম, তাদের আজকে পুরস্কার দেওয়া হবে এবং পথচারীদের হেলমেট বিতরণ করা হবে। এই আজকে আমাদের সারাদিনের অনুষ্ঠান সূচি আছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি সবাই আজকে এসেছেন আমাদের সঙ্গে, প্রায় আড়াইশো বাইক আরোহী এসেছেন সেফ ড্রাইভ সেফ লাইফের বার্তা প্রচার করার জন্য। এবং এইভাবেই আমাদের পথ নিরাপত্তা সংক্রান্ত যে প্রচার সেটা চলছে এবং এভাবে আমরা চাইছি যে একদম জিরো টলারেন্স, অর্থাৎ কোনো যেন পথ অ্যাক্সিডেন্ট না ঘটে, সেইভাবে সচেতনতা বার্তা একদম জনমানুষের ছড়িয়ে দিতে চাইছি।